হাতের সঙ্গে দিলের হাত তুলে সকলে বলেন আল্লাহুম্মা আমিন। দোয়া কবুলিয়তের উম্মেদার হয়ে জীবনের শেষ মোনাজাত মনে করে মাবুদের দরবারে চোখের পানিগুলো ঝর্ণার মতো ছেড়ে দিয়ে আবার বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, চেয়ে দেখো আল্লাহ, আজকে দশই মুহররম, পরওয়ারদিগার এই রাত বড় দুঃখের রাত। ইমাম সাহেবের প্রেমে পাগল হয়ে আমার বাবার আওলাদের ডাকে সাড়া দিয়ে বিশ্ব জাকের মঞ্জিল বাইশশি পাক দরবার শরীফে হাজির হয়েছে। আল্লাহ, রহমতের সময় মিলাদ শরীফ পরে তোমার দরবারে ভিক্ষার হাত উঠাইলাম। ভুল গলতি খাতা কুসুর বেয়াদবি দয়া করে মাফ করো, মাফ করে কবুল করো, সব নজর পৌঁছাও। আকা মাওলা তাজদার মদিনা সরকার দো আলম নূরে মুজাসসাম দয়াল দরদি নবীজির রওজা মোবারকে সোনার মদিনায় সব নজর পৌঁছায় দাও। আমার নবীর সাহাবাই কেরাম, আম্বিয়াই কেরাম, আউলিয়াই কেরাম, খোলাফায়ে রশিদিন, আশারে মুবাশশিরিন, আহলে বাইতের হুজুরে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজার টুকরা নয়নের মণি ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একষট্টি হিজরিতে ইরাকের তাফ নামক স্থানে এই দশই মুহররম আশুরার দিনে নবী পরিবার পানি পানি বলে জীবন দিয়েছে গো আল্লাহ। তোমার জমিনে কত পানি, কত সাগর, মহাসাগরে কত পানি। তোমার হাবিবের আওলাদ হওয়ার কারণে ছয় মাসের দুধের বাচ্চা শিশু আলী আসগর পানি পানি বলে জীবন দিল আল্লাহ। ওই বুঝি রে আয় রে সোনা, কারবালার ওই মাতম জারি। আল্লাহ এই গোলামদের চোখের পানি মিলাদ শরীফের নজরানা কোটি কোটি গুণে বাড়ায়া ময়দানে কারবালায় দয়া করে সব নজর পৌঁছায়া দাও। আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের দস্তগীর, আমাদের রাহনামা, কলিজার বোটা নয়নের মণি, যেই বান্ধবের শিক্ষা নিয়ে আমরা বাড়ি ঘর ছেড়ে এই পবিত্র রজনী পালন করার জন্য বের হয়ে আসলাম, আমার দয়াল দরদি বান্ধব আমার কেবলাজান হুজুর পাকের নূরের রওজায় নজর পৌঁছায় দাও। বাবার আপনজন প্রিয়জন মারহুমা মাগফুরা বরফির আম্মাজান সাহেবানি, পীর আম্মাজান সাহেবানি, আলহাজ বড় দুলাভাইজান তাওয়াম তাওইদান মাওয়াম্মা জান খালামুনি সহকারে আমার বাবার যত মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, পীর ভাই পীর বোন, যে যেখানে প্রত্যেকের পাক মাজারে সব নজর পৌঁছায়া দাও। তরিকার ইমাম তরিকার বাদশাহ মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার হুজুর তিনার বিবি সাহেবাগণ, চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, খাস করে জমানার সত্য জেন্দা পীর আমাদের দয়াল দাদা পীর খাজা শাহেন শায়নেতপুরি, দাদি ফির আম্মা জান, প্রত্যেকের পাক মাজারে নজর পৌঁছায়া দাও। হাজরানে মজলিস আমরা যারা হাত উঠাইছি আল্লাহ, আমাদের আপন আপন মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, বংশধর, বন্ধু বান্ধব, যে যেখানে অন্ধকার কবরে ঘুমায়, আল্লাহ এই দিনে তুমি তোমার কত মাহবুব বান্দাদেরকে কত নেয়ামত দান করলা। আমার জিন্দা বাবার উসিলায় হিজবুল্লাহর ইমামের পবিত্র হস্ত মোবারকের খাতিরে আমাদের মা বাবা মুরব্বিয়ানদের কবর আযাব দয়া করে মাফ করে দাও। আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ, আমাদের মা বাবার জীবনের গুনাহ মাফ করে দাও। আমার বাবার পাগলেরা বিভিন্ন সমস্যা নিয়ে নানাবিধ মকসুদ নিয়ে বড় আশা করে কত নালিশ লয়া এই আশুরা মুবারকে এসে হাজির হলো।
কত ভাই বোনের আসতে পারে নাই, দূর থেকে আমাদের সাথে হাত উঠায় কান্দে। সকল ভাই বোনদের মনের বাসনাগুলো দয়া করে পূর্ণ করে দাও আল্লাহ। বাংলাদেশের উপরে তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের দয়া করে রক্ষা করো আল্লাহ। আমার বাবার এই সত্য তরিকা, সত্য মাযহাব কাল কিয়ামত পর্যন্ত দিব ধুমধামের সঙ্গে জারি ও কায়েম রাখো আল্লাহ। বাবার দুই আধ্যাত্মিক উত্তরাধিকার মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়কে সম্পূর্ণ সুস্থ রাইখা দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। খাদা হযরত মিয়া চাচাজান মুজাদ্দিদি, খাদা হযরত মেজো চাচাজান মুজাদ্দিদি, আমার বাবার পরিবার বর্গ আহলে বাইত সবাইকে সুস্থ রাইখা হায়াত বাড়ায় দাও। জাকের পার্টি, জাকের পার্টি সকল সহযোগী সংগঠন, ডোনার কাউন্সিল, বহির্বিশ্ব জাকের পার্টি, জাকের পার্টি ভক্ত ফ্রন্ট থেকে শুরু করে সকল ভাই বোনেরা যে যেখানে আছে সবাইকে সুস্থ রাইখা হায়াত বাড়ায় দাও আল্লাহ। আমিন আমিন সুম্মা আমিন। বাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।